কি আছে? জন্য মানে হচ্ছে ফর। এই যে ফর যে প্রিপোজিশনটা আছে এর বাংলা কিন্তু হচ্ছে জন্য। তাহলে এখানে এই জন্য কি হবে? জন্য হবে অনুসর্গ। প্রিপোজিশনের যে বাংলা অর্থগুলো আছে সেগুলো কি? অনুসর্গ। অনুসর্গ কোথায় বসে? অনুসর্গ কিন্তু শব্দের পরে বসে। আমরা ইংরেজিতে যে প্রিপোজিশনগুলো পড়ি না, তার যে একটা বাংলা অর্থ আছে সেগুলো কি হবে? সেগুলো হবে অনুসর্গ। যেমন আফটার মানে হচ্ছে পরে, পর, ফর মানে হচ্ছে জন্য, নিমিত্ত, ইন মানে হচ্ছে মধ্য, মাঝে, মাঝারে, উইথ মানে হচ্ছে সাথে, সহিত, সঙ্গে। ধরো কোনো সেন্টেন্স বা কোনো বাক্যের মাঝে এই প্রিপোজিশনের বাংলা অর্থগুলো রয়েছে, তাহলে সেটা চোখ বন্ধ করে অনুসর্গ হবে। যেমন তোমার জন্য এনেছি ফুলের মালা, তাহলে এখানে কি আছে? জন্য মানে হচ্ছে ফর। এই যে ফর যে প্রিপোজিশনটা আছে এর বাংলা কিন্তু হচ্ছে জন্য। তাহলে এখানে এই জন্য কি হবে? জন্য হবে অনুসর্গ। এদেশের মাঝে একদিন সব ছিল, তার মানে এদেশের, অর্থাৎ আমরা কি জানি যে ইন, ইন মানে হচ্ছে মাঝে, তাহলে ইন মানে যেহেতু মাঝে, তাহলে এটা ইন প্রিপোজিশনের বাংলা, তাহলে এটা কি হবে? এটা হবে অনু অনুসর্গ। তাহলে প্রিপোজিশনের যে বাংলা অর্থগুলো রয়েছে এগুলো যখন কোনো বাক্যের মাঝে বসে সেগুলো কি হয়ে যায়? সেগুলো হয়ে যায় তখন অনুসর্গ।